আজ মঙ্গলবার 15ই অগ্রহায়ণ 2025 সালের ২শরা ডিসেম্বর, বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্যবেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরযুথ মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কারণ এ বছরটি হনুমানজির বছর, মঙ্গলের বছর এবং বছরের অন্তিমতম মাসের শুরুয়াত হয়ে গেল। তাহলে অবশ্যই খুব খুব হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকুন, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। যারা বিশেষ করে IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports, networking, marketing, সেলসের ডিপার্টমেন্টে আছেন, অথবা আপনাদের মধ্যে যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে আছেন, তাদের জন্য হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এছাড়াও যারা বিভিন্ন দীর্ঘদিন ধরে বিভিন্ন রোগশোকের মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন, আর আপনাদের ক্ষেত্রে আপনাদের স্বামীই তো মঙ্গল, তাহলে স্বামীর মঙ্গলের জন্য মঙ্গলের বীজ মন্ত্রও আপনারা কিন্তু জপ করতে পারেন। ওম ক্রাং ক্রিং ক্রং সব ভোমায় নামা। পারলে মাটিতে একটু পা দিয়ে হাঁটুন অন্তত 9 মিনিট, আর মাটিতে বা মেঝেতে বা ফ্লোরে থুতু যেন ফেলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না, কারণ এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। বিদেশের কোনো জমি জায়গাতে অর্থ বিনিয়োগ যদি করতে চান তাহলে সেটি চড়া দামে বিক্রি করা যেতে পারে, যা আপনাদেরকে আর্থিকভাবে লাভান্বিত করতে চলেছে।
দিনের শুরুটা ক্লান্তিকর হলেও বেলা বাড়ার সাথে সাথে ভালো ফলাফল আপনারা পেয়ে যাবেন। দিনের শেষে আপনি নিজের জন্য সময় পাবেন এবং কাছের মানুষজনদের সঙ্গে দেখা করে সময়ের সদ্ব্যবহার আপনারা অবশ্যই করার চেষ্টা করুন।